আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী মা ও বোন, আপনারা বাসা বাড়িতে অর্থাৎ একা একা কিভাবে ফজরের নামাজ পড়বেন সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালে সরাসরি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, ফজরের নামাজ টোটালে চার রাকাত, দুই রেখাত সুন্নত, দুই রেখাত ফরজ। আপনি যদি যে কোনো দুই রেখাত পড়তে পারেন তাহলে বাকি দুই রেখাত খুবই সুন্দরভাবে পড়তে পারবেন। তো সেই দিকে লক্ষ্য করে আজ আপনাদেরকে দুই রেখাত ফজরের ফরজ নামাজ পড়িয়ে দেখিয়ে দেব। এই নিয়মে আপনি সুন্নত নামাজও পড়তে পারবেন। তো চলুন আমরা নামাজটি আরম্ভ করছি। তো প্রিয় দিনী মা ও বোন, আপনারা সর্বপ্রথম জায়নামাজে সুন্দরভাবে দাঁড়াবেন, দুটি পা এক জায়গায় করবেন, কেবলার দিকে মুখ করবেন। খুবই সুন্দরভাবে দাঁড়ানোর পর ছোট্ট একটি নিয়ত করবেন, মনে মনে নিয়ত করবেন, মুখে বলার কোনো প্রয়োজন নাই। কিভাবে নিয়ত করবেন? আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত ফজরের ফরজ নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনাকে মনে মনে নিয়ত করতে হবে। এরপরে আপনাকে নামাজ আরম্ভ করে দিতে হবে। কিভাবে? আপনাদেরকে পরস্পর দেখে দিচ্ছি। মনে রাখবেন, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে রুকু এবং সেজদা ইশারাতে দেখাবো, সেটা আপনারা বাস্তবে মিলিয়ে নেবেন। তো চলুন আমরা নামাজ আরম্ভ করছি। সর্বপ্রথম আল্লাহু আকবার। ব্যাস, এরপরে আপনাদেরকে দোয়া সানা পড়তে হবে। সেটা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপর বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। ব্যাস, এরপরে আপনারা রুকু করবেন। আল্লাহু আকবার। রুকুটি আপনাদেরকে ইশারাতে দেখাচ্ছি, যেভাবে রুকু করে সেইভাবে আপনারা রুকু এবং সেজদা করবেন। রুকুর তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপর সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। ব্যাস, এরপরে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ব্যাস, এরপরে যে কোনো একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন। আল্লাহু আকবার। এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি পড়লে অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এটা পড়বেন। এরপরে দ্বিতীয় সেজদা করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ব্যাস, এরপরে আল্লাহু আকবার বলে বসবেন। আল্লাহু আকবার। ব্যাস, বসার পর তিনটি দোয়া পড়তে হবে। পরস্পর তিনটি দোয়া পড়ার পর এদিক ওদিক সালাম ফিরিয়ে দিতে হবে। নাম্বার এক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাম্বার দুই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাম্বার তিন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, তিনটি দোয়া পড়ার পর আপনারা সালাম ফিরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনাদেরকে দুই রেকাত ফজরের ফরজ নামাজ সম্পূর্ণ করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কখন কোন সময় কোন দোয়াটি পড়তে হয়, কিভাবে পড়তে হয়।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি একবারে না বুঝতে পারেন তাহলে ভিডিওটি আর একবার দেখুন, ইনশাল্লাহ আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।